প্রথমত যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের এবং তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তাদের বিশ্বাসযোগ্যতা এতটাই প্রশ্নের মুখে পড়েছে যে বাংলার সর্বস্তরের মানুষ এটা বিশ্বাস করে যে কোন রকমের দুর্নীতি, সে দুর্নীতি যত কুৎসিত হোক, পশ্চিমবঙ্গে সেই দুর্নীতি হবে না এমন কথা হলফ করে তৃণমূল পার্টি বলতেও পারে না এবং মানুষ বিশ্বাসও করে না। যেখানে বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যখন বলছে যে দাগি রাখি আপনার নয়নের মণি, তখন সেই দাগিদের হয়ে সওয়াল করছেন বাংলার মুখ্যমন্ত্রী নিজে। স্বাভাবিক কারণেই সাধারণ মানুষের কাছে একটা তো সন্দেহ, প্রশ্ন, কৌতূহল থাকবে যে যে বাংলার মুখ্যমন্ত্রী নিজে দাগিদের হয়ে সওয়াল করেন, সেই বাংলায় কোনো দুর্নীতি হবে না এমন গ্যারান্টি কোথায়? সব থেকে বড় কথা হচ্ছে যে বছরের পর বছর ধরে শিক্ষক দুর্নীতির কথা এ বাংলার ঘরে ঘরে আলোচিত। শিক্ষক দুর্নীতির কারণে যোগ্যরা চাকরি তো পেলই না, তাদের চাকরি চলে যাবে ডিসেম্বরের মধ্যেই, তাদের মধ্যে কয়েকজনের মৃত্যু হয়ে গেল এর মধ্যে। বাংলার মুখ্যমন্ত্রী একবার বললেন না আমি যারা যোগ্য তাদের পাশে দাঁড়াবো, তা কিন্তু বলছেন না এখন আর। এখন তিনি বলছেন যারা দাগি তাদের পাশে দাঁড়াবো, কিন্তু যারা দাগি নয় তাদের পাশে দাঁড়ানোর কোনো শপথ বাংলার মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা দেখছি না। তিনি একটা প্ল্যান দিয়েছিলেন আমাদের, A plan, B plan, C plan, D plan, E plan. প্ল্যানের মাথা কোথায়, মুন্ডু কোথায় সব দিদিই জানে, আর তো কেউ জানে না। সবথেকে বড় কথা বাংলায় এই বিষয়গুলো, এই যে দুর্নীতি, তার থেকে শিক্ষক, তার থেকে শুধু শিক্ষক নয়, শিক্ষকদের পাশাপাশি আজকে ছাত্ররা আজকে শিক্ষা থেকে বঞ্চিত। আজকে রাধাকৃষ্ণের জন্মদিনে শিক্ষক দিবস পালিত হচ্ছে, সেই শিক্ষক দিবসে বাংলার শিক্ষকরা তারা আজকে এক ঘোর অনিশ্চয়তার জীবন কাটাচ্ছে। চাকরি থেকে অকারণে বঞ্চিত হয়ে গিয়ে তাদের কারণে মৃত্যু হচ্ছে। তারা জানে না আগামী দিন তাদের জন্য কি অপেক্ষা করছে। তার মধ্যে এত বছর পর আবার পরীক্ষার ব্যবস্থা হচ্ছে এবং সর্বত্র কিন্তু কোর্টের হস্তক্ষেপে, যেটা রাজ্যের নিজস্ব কাজের মধ্যে পড়ে, সেখানে কোর্টকে হস্তক্ষেপ করে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। এর থেকে লজ্জার আমাদের কি থাকতে পারে এই শিক্ষা দিবসে, যে বাংলার যে বাংলার পরিচয় ছিল, কলকাতাকে বলা হতো সাংস্কৃতিক ক্যাপিটাল, অর্থাৎ সংস্কৃতির রাজধানী, কালচারাল ক্যাপিটাল। বোম্বাইকে বলা হতো কমার্শিয়াল ক্যাপিটাল, দিল্লিকে বলা হতো পলিটিক্যাল ক্যাপিটাল। আজকে আমাদের কি আর সে বলার ক্ষমতা আছে যে কলকাতা সংস্কৃতির রাজধানী? বলুন, বাংলার মানুষকে জিজ্ঞেস করছি। আজকে স্কুলে স্কুলে ছাত্রছাত্রীরা তারা পড়বার জন্য শিক্ষক শিক্ষিকা পাচ্ছে না, তাদের ভবিষ্যৎ কোথায়? অন্ধকারে। মাঝখান থেকে কি হয়েছে, এই যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যত বেশি দুর্নীতির শিকারগ্রস্ত হচ্ছে, মানুষের আস্থা বিশ্বাস হারিয়ে যাচ্ছে, শিক্ষক শিক্ষিকা অনুপস্থিত হচ্ছে, তত বেশি বেশি করে তৃণমূলের নেতাদের গ্রামে গঞ্জে একটা করে স্কুল তৈরি হচ্ছে, কলেজ তৈরি হচ্ছে। লাভ তো তাদের হচ্ছে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান উঠে যাক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃণমূল নেতাদের নেতৃত্বে তৈরি হোক। এই জায়গায় দাঁড়িয়ে আবার পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে কি হবে, তার থেকে কটা কেস হবে, সেই কেসের ফয়সালা কি হবে, single court, division court, supreme court, বাংলার লোকেদের মুখস্থ হয়ে গেছে এখন। গোটা শিক্ষা জগৎ জুড়ে যে অনিশ্চয়তা চলছে, সেই অনিশ্চয়তার শিক্ষা জগতে কোনো পরীক্ষা, সে পরীক্ষা যতই ফুল প্রুফ হোক, মানুষের কিন্তু আস্থা, ভরসা, বিশ্বাস কিছুতে নেই। এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।